রাত পোহালে জেলায় আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রস্তুতি তুঙ্গে। ঘটনাস্থলে উপস্থিত জেলা শাসক, জেলা পুলিশ সুপার ও বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি সহ এক ছাত্র এমন নেতৃত্বরা। দেখুন কে কি বলছেন, শুনুন।
প্রশাসনিক সভা, প্রশাসনের কর্তা ব্যক্তি অর্থাৎ ডিএমএসপি সাহেব থেকে তার সহকর্মীদের নিয়ে এর প্রস্তুতি, তার যা যা করা প্রয়োজন, হেলিপ্যাড, ডায়াস, মানুষের বসার ব্যবস্থা, যারা বেনিফিশিয়ারিজ আসবে তাদের বসার ব্যবস্থা এবং যারা ডিগনিটারিজ থাকবে তাদের, এবং এ বিষয় নিয়ে তাদের সমস্ত শুধু পরিষেবা যেমন এখান থেকে বিতরণ হবে, মাঠের মধ্যে যারা মুর্শিদাবাদের মানুষ আসবেন আমাদের গৌরব মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সভায়, তাদেরকেও যা ফেসিলিটিস দেওয়া দরকার, টয়লেট, জল, এখানকার পৌরসভা, এখানকার পঞ্চায়েত, এখানকার পঞ্চায়েত সমিতি, হ্যাঁ, সবাই মিলে একসাথে যৌথভাবে তার ব্যবস্থা করা হচ্ছে। একটুও মানুষ যেন তাদের কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখার জন্যই আমরাও আমাদের পক্ষ থেকে এসছি। আমরাও দেখছি পঞ্চায়েত, পৌরসভা যারা আছে তাদের সাথেও কথা বলছি, আমাদের নেতৃত্বরা আছে এখানে, নির্বাচিত প্রতিনিধিরা আছে, জেলার সমস্ত আধিকারিকরাও এসছেন। সেটাই দেখছি কোথাও যেন ফাঁক ফোকর না থাকে, একটুও মানুষের যেন এই সভায়, এই গৌরবের সভায় উপস্থিত হতে কষ্ট না হয়, তাই আমরা এসেছি।
সাংগঠনিক জেলা সভাপতি আপনি, আগামী কালকে আপনার সংগঠনের জন্য নতুন কোনো উপহার মহাশয় ম্যাডাম?
দেখুন, আমি একটা সাংগঠনিক জেলার সভাপতি হলেও দুই জেলার মিলিয়েই কালকের এই সভা। সাধারণভাবে এই সভায় কিছু নতুন ঘোষণা, নতুন কিছু উদ্বোধন, একদিকে যেমন নতুন কাজের ঘোষণা হবে, একদিকে তেমন বেশ কিছু কাজের উদ্বোধন হবে। সাথে আমাদের মেয়েরা থেকে শুরু করে বিভিন্ন কৃষক বন্ধু থেকে, হ্যাঁ, যারা যারা উপভোক্তা আছে আমাদের সরকারি প্রকল্পের, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পে, তাদের পরিষেবা হাতে তুলে দেবে। এর বাইরে তারা যেমন উপস্থিত থাকবে, এর বাইরে সাধারণ মুর্শিদাবাদের মানুষ, সমস্ত নির্বাচিত প্রতিনিধি, তাদের সহকর্মী, আমরাও যেহেতু রাজনৈতিক দল করি, আমাদেরও শুভানুধ্যায়ী সহকর্মীরা সবাই আমরা এখানে উপস্থিত থাকব আমাদের সমস্ত সহকর্মীদের সাথে নিয়ে।
আমাদের মারফত কোনো বার্তা দিতে চাইবেন তৃণমূল কর্মী ও সমর্থকদের? আমাদের দ্বারা কোনো বার্তা?
অবশ্যই বার্তা গতকালও দিয়েছি, আজও দিয়েছি। আমাদের গৌরবের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষের সরকারের নেতৃত্বে নিয়ে আসছেন। মুর্শিদাবাদের সমস্ত মানুষ আমরা উপস্থিত হব তাকে শ্রদ্ধা জানাতে, সালাম জানাতে, অভিনন্দন জানাতে। এবং এই মুর্শিদাবাদকে উন্নয়নে এগিয়ে তিনি দিয়েছেন ইতিমধ্যেই, সেই এগোনোটা আরেকটু বেশি এগোবে। তাই বারে বারে চাইবো আমাদের গৌরব, আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কালকে নয়, আরও বারে বারে আসুক।
ধন্যবাদ, ধন্যবাদ।
সবাই আসুন এইখানে।